আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আরও একটি খুবই গুরুত্বপূর্ণ আবহাওয়ার আপডেট নিয়ে। আজ 16 জুলাই মঙ্গলবার কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টার আবহাওয়া? বাংলাদেশ থেকে শুরু করে ভারতের আসাম, মেঘালয় এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ ও ত্রিপুরা রাজ্যে আগামী 24 থেকে 48 ঘন্টায় কোন কোন জেলাগুলোতে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত হতে পারে, এছাড়া বর্তমানে যে ভ্যাবসা গরম রয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে এবং আগামী দিনে বঙ্গোপসাগরে একটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। এর ফলে আগামী 22শে জুলাই থেকে দেশ জুড়ে এবং উত্তর থেকে দক্ষিণবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সেই সময় রংপুর ও সিলেট বিভাগের একাধিক জেলায় আবারও ভয়াবহ বন্যার আশঙ্কা করা যাচ্ছে। এছাড়া এই মুহূর্তে কোন কোন জেলাগুলোতে বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে এবং আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের আবহাওয়ার খবরটি দেখছেন অবশ্যই আপনার জেলার নামটি আমাদের কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর সবার আগে সবার প্রথম সঠিক আবহাওয়ার খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নেওয়া যাক এক নজরে। বন্ধুরা, এই মুহূর্তে আমরা সরাসরি বায়ু মোডে চলে আসলাম। এখানে আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ভারতের উড়িষ্যা বা বিশাখাপাটনামের উপরে একটি লঘুচাপ অবস্থান করছে, যার ফলে মৌসুমী বায়ু বা দক্ষিণ পশ্চিমী মৌসুমী বায়ু সেটা কিন্তু বাধাগ্রস্ত হচ্ছে। এর ফলে সেটা দক্ষিণ বঙ্গোপসাগর বা দক্ষিণ মধ্য বঙ্গোপসাগরে অবস্থান করছে। আর এটি বাংলাদেশ বা ভারতে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ, আসাম, মেঘালয় এই অঞ্চলগুলোতে প্রবেশ করতে পারছে না, যার ফলে কিন্তু বৃষ্টিপাতের প্রবণতা একেবারেই কমেছে। আর এর থেকে কিন্তু ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত অস্বস্তি বা ভ্যাবসা গরমযুক্ত আবহাওয়া বিরাজমান রয়েছে বাংলাদেশ এবং পশ্চিমবঙ্গের একাধিক জেলা। এই লঘুচাপের পর আবারও আগামী 19 বা 20 তারিখ বঙ্গোপসাগরে আরেকটি শক্তিশালী নিম্নচাপ তৈরি হতে পারে। আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে আগামী 19শে জুলাই বঙ্গোপসাগরে একটি লঘুচাপ তৈরি হচ্ছে, সেটা পরবর্তীতে শক্তি বাড়িয়ে নিম্নচাপে রূপ নিতে পারে। আর এটির অভিমুখ থাকতে পারে দক্ষিণবঙ্গ অর্থাৎ কলকাতা সংলগ্ন এলাকাগুলোতে। এর ফলে আগামী দিনে অর্থাৎ 22শে জুলাই থেকে 23শে জুলাই একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে, আর এটি এক সপ্তাহ চলতে পারে। এর ফলে রংপুর, সিলেট, ময়মনসিংহ বিভাগের একাধিক জেলায় ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। এর ফলে পুনরায় রংপুর ও সিলেট বিভাগে যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছিল সেটা আরও অবনতির দিকে চলে যেতে পারে এবং ভারী বৃষ্টিপাতের কারণে কিন্তু চট্টগ্রাম বিভাগে ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। আর খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের একাধিক জেলায় ভারী বৃষ্টিপাত হতে পারে। এছাড়া দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলেও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 22শে জুলাই থেকে 28শে জুলাই পর্যন্ত।
এই পর্যায়ে আমরা জেনে নেব যে বর্তমানে যে দেশ জুড়ে ভ্যাপসা গরম বা ঘামযুক্ত আবহাওয়া রয়েছে সেটা কতদিন পর্যন্ত অব্যাহত থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে এখানে হলুদ চিহ্নর মতো কিছু কিছু জেলায় বেশ কিছু অঞ্চলে আমরা দেখতে পাচ্ছি, যেমন রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা, তারপরে ভারতের ত্রিপুরা রাজ্য, অমরপুর, আমবাসা, তারপর হচ্ছে আগরতলা, এখানে রয়েছে চট্টগ্রাম, খাগড়াছড়ি, মানিকছড়ি, মতিরহাট, বরিশাল, লালমোহন, তারপর হচ্ছে মঠবাড়িয়া, পিরোজপুর, খুলনা, এই অঞ্চলগুলোতে ব্যাপক হারে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে। তবে রংপুর বিভাগের উত্তরের জেলাগুলোতে সেরকম আর্দ্রতাজনিত অস্বস্তি নেই। অঞ্চলে 17 তারিখ কিন্তু ব্যাপক হারে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু বৃদ্ধি পেতে পারে। এরপর 22শে জুলাই থেকে আমরা দেখতে পাচ্ছি যে সারা দেশে যে হলুদ চিহ্নটি ছিল সেটা কিন্তু একেবারেই বিদায় নিয়ে নিচ্ছে। অর্থাৎ আগামী 22শে জুলাই থেকে 28শে জুলাই এর মধ্যে একটি বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত আসতে পারে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে সেটা আপনাদেরকে বলে দিচ্ছি। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে বাংলাদেশের বেশ কিছু অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে। আমরা দেখতে পাচ্ছি যে রংপুর বিভাগের রংপুর, পীরগঞ্জ, লালমনিরহাট, চিলমারি, তারপর ঢেমরাই, জলঢাকা, সৈয়দপুর, তারপর রয়েছে দিনাজপুর, পীরগঞ্জ, ঠাকুরগাঁও, এখানে হচ্ছে দেবীগঞ্জ, পঞ্চগড়, তেঁতুলিয়া। এই অঞ্চলের কয়েকটি জায়গায় খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী বিভাগের চাঁপাইনবাবগঞ্জ, আদমদীঘি, আক্কেলপুর, শিবগঞ্জ এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে। এছাড়া আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে ঢাকা বিভাগে ঢাকা, ফরিদপুর, শিবালয়, তারপর রয়েছে বালিয়াকান্দি, দোহার, এখানে রয়েছে বানিস্থলী, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, তারপর কটিয়াদি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে একটি ঘামযুক্ত আবহাওয়া রয়েছে, অর্থাৎ ভ্যাপসা গরম যুক্ত আবহাওয়া রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে মাদারীপুর, তারপর রয়েছে গোপীনাথপুর, মুকসুদপুর, শিবচর, এরপর রয়েছে মুন্সিগঞ্জ, নরসিংদী এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং কোথাও কোথাও সূর্যের দেখা মিলছে। সেই সাথে রয়েছে আর্দ্রতাজনিত অস্বস্তি, সেটা আগামী 22শে জুলাই পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এ সময় দেশের অর্থাৎ ঢাকা বিভাগের দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে, যেমন কাপাসিয়া, কিশোরগঞ্জ, তারপর রয়েছে নরসিংদী এই অঞ্চলে দুই এক স্থানে আগামী 22 তারিখের মধ্যে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এছাড়া ঢাকা বিভাগের যে বাকি জেলাগুলো রয়েছে সেখানে বৃষ্টিপাতের সম্ভাবনা তেমন নেই। এই পর্যায়ে আমরা জেনে নেব যে বরিশাল বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টা। আমরা দেখতে পাচ্ছি যে বরিশাল বিভাগে বর্তমানে বরিশাল, কাউখালী, জয়নগর, মঠবাড়িয়া, মীরহাজীগঞ্জ, ভোলা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও আজ দুপুর থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে বরিশাল, ভোলা, কাউখালী, জয়নগর, তারপর রয়েছে মঠবাড়িয়া, এখানে হচ্ছে খেপুপাড়া, তারপর হচ্ছে লালমোহন, চরফ্যাশন এই অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
এই মুহূর্তে আমরা জেনে নেব যে বর্তমানে যে ভ্যাপসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি যেটা রয়েছে সেটা কবে নাগাদ বিদায় নিতে পারে।
আমরা দেখতে পাচ্ছি বর্তমানে চট্টগ্রাম বিভাগের বেশ রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, সিলেট, কুমিল্লা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এই অঞ্চলগুলোতে সকল জেলায় কিন্তু হাটহাজারী এখানে রয়েছে, মানিকছড়ি, খাগড়াছড়ি, তারপর রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে।
আমরা দেখতে পাচ্ছি যে আজ 14 জুলাই এখানে বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার রয়েছে, অর্থাৎ ফকফকে রোদের দেখা মিলেছে সকাল থেকেই। আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম, তারপর হচ্ছে সন্দ্বীপ, ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত অস্বস্তি সেটা কিন্তু ঘেরাও করে ফেলেছে। অর্থাৎ বলা যায় যে পুরো বাংলাদেশ জুড়ে কিন্তু এখন ভ্যাবসা গরম বা আর্দ্রতা জনিত অস্বস্তি, ঘামযুক্ত আবহাওয়া সেটা কিন্তু বিরাজমান রয়েছে।
সেই সাথে কুতুবদিয়া, চাকুলিয়া, খাঞ্চি এই অঞ্চলের আকাশও প্রায় পরিষ্কার রয়েছে। তবে টেকনাফ এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা রয়েছে, সে সাথে টেকনাফের কিছু কিছু জায়গায় আজ দুপুর থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
যদিও সিলেট বিভাগে বর্তমানে কয়েক স্থানে বৃষ্টিপাতের কারণে আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা খুব কম অনুভূত হচ্ছে।
যদি এখন চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার থাকলেও আজ দুপুর থেকে রাতের মধ্যে পার্বত্য চট্টগ্রাম, আমরা বলে দিচ্ছি সে জেলাগুলো হলো মানিকছড়ি, তারপর যে খাগড়াছড়ি, রাঙ্গামাটি, বান্দরবন, রাজস্থলী, এখানে হচ্ছে সাতকানিয়া তখন একই পরিস্থিতি রয়েছে এবং 19শে জুলাই একই পরিস্থিতি রয়েছে, 20শে জুলাই পুরো একই অবস্থা রয়েছে।
এছাড়া রংপুর, রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের অধিকাংশ জেলায় এটা কিন্তু অব্যাহত রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে 15 জুলাই সেটা কিন্তু অব্যাহত থাকছে। এবার 16 জুলাই আমরা দেখতে পাচ্ছি একই পরিস্থিতি রয়েছে, 17 জুলাই একই পরিস্থিতি রয়েছে, 18 জুলাই গেলাম এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। সেই সাথে কুমিল্লা, তার ব্রাহ্মণবাড়িয়া, এখানে রয়েছে ভারতের ত্রিপুরা রাজ্যের অমরপুর, উদয়পুর, তারপর রয়েছে আমবাসা।
অর্থাৎ দক্ষিণবঙ্গে এই ভ্যাবসা গরম আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু দক্ষিণবঙ্গ বিস্তৃত হয়েছে। এই অঞ্চলগুলোতে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে মেঘ সৃষ্টি হয়ে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে।
অর্থাৎ এই ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত যেটা রয়েছে সেটা আগামী 22 জুলাই পর্যন্ত অব্যাহত থাকতে পারে। এরপর 23 জুলাই থেকে জুলাই মাসের শেষ পর্যন্ত একটি ভারী বৃষ্টিপাত আসতে পারে, তখন এই ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু কমে যেতে পারে।
এই পর্যায়ে আমরা জেনে নেব যে সিলেট বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে আগামী 24 ঘন্টায়। আমরা দেখতে পাচ্ছি যে সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলের আকাশ এখন আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে, তবে দুই এক স্থানে খুব সামান্য গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে।
তো এই ছিল একটি খবর আজকের মতো, এখানে বিদায় নিলাম। দেখা হবে পরের ভিডিওতে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।
আমরা দেখতে পাচ্ছি জগন্নাথপুর, বালাগঞ্জ, মৌলভীবাজার, তারপর রয়েছে হাবিবগঞ্জ, নাসিরনগর, কামালগঞ্জ, কুলাউড়া, তারপর রয়েছে বড়লেখা, তারপর জৈন্তাপুর, কানাইঘাট, সুনামগঞ্জ এই অঞ্চলের আকাশ প্রায় পরিষ্কার, আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হচ্ছে, যেমন সুনামগঞ্জের কিছু কিছু অঞ্চল, তারপর রয়েছে কানাইঘাট, এই অঞ্চলগুলোতে খুব সামান্য বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এই পর্যায়ে আমরা জেনে নেব যে ময়মনসিংহ বিভাগের আগামী 24 ঘন্টার আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে ময়মনসিংহ বিভাগের বর্তমানে ময়মনসিংহ, ত্রিশাল, ভালুকা, তারপর রয়েছে ফুলপুর, নেত্রকোনা এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। যদিও ময়মনসিংহ, তারপর হচ্ছে ত্রিশাল, কেন্দুয়া এই অঞ্চলে দুই এক স্থানে খুব সামান্য হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে, তবে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই। জামালপুর, শেরপুর এই অঞ্চলে তেমন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা নেই আপাতত। এরপর আমরা দেখে নেব আগামী 24 ঘন্টা খুলনা বিভাগের আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে খুলনা বিভাগের সাতক্ষীরা, তারপর রয়েছে যশোর, নড়াইল, তারপর মাগুরা, মেহেরপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে এবং আর্দ্রতাজনিত অস্বস্তি, ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি সেটা কিন্তু অব্যাহত রয়েছে খুলনা বিভাগ জুড়ে। যদিও দুপুর থেকে রাতের মধ্যে দুই একই স্থানে খুব সামান্য বৃষ্টিপাত বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে খুলনা বিভাগের দুই একটি জেলায়, যেমন রয়েছে সাতক্ষীরা, যশোর, নড়াইল, এখানে রয়েছে মংলা, বাগেরহাট এই অঞ্চলে খুব দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টায় দক্ষিণবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে দক্ষিণবঙ্গ জুড়ে কিন্তু বর্তমানে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। আমরা দেখতে পাচ্ছি যে পুরুলিয়া, বানকুলিয়া, তারপর দুর্গাপুরের কিছু কিছু জায়গায় হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। সেই সাথে সিউড়ি, কাটোয়া, বর্ধমানে দুই এক স্থানে হালকা গুড়ি গুড়ি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। এছাড়া কলকাতা সংলগ্ন যেমন কোলাঘাট, তারপর খড়গপুর, মেদিনীপুর, তারপর উত্তর ও দক্ষিণ দিনাজপুর, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, শান্তিপুর এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 24 ঘন্টা উত্তরবঙ্গের আবহাওয়া কেমন থাকতে পারে। আমরা দেখতে পাচ্ছি যে বর্তমানে উত্তরবঙ্গের আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই অঞ্চলের আকাশ আংশিক মেঘলা থেকে মেঘলা রয়েছে। সেই সাথে দুই এক স্থানে খুব সামান্য বৃষ্টিপাত বা ভারী বৃষ্টিপাত চলছে, যেমন ডুবুরিয়া, তারপর হচ্ছে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি এই অঞ্চলে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। সেই সাথে রয়েছে ভারতের আসাম, মেঘালয়, চেরাপুঞ্জিতেও হালকা মাঝারি বৃষ্টিপাত চলছে এই মুহূর্তে। তবে আজ দুপুর থেকে রাতের মধ্যে এই অঞ্চলগুলোতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। এই পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দেবো যে আগামী 10 দিনের আবহাওয়া কেমন থাকতে পারে এবং কোন কোন জেলাগুলোতে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি যে আগামী 3 দিনে রংপুর, ময়মনসিংহ, সিলেট বিভাগের বেশ কিছু অঞ্চলে হালকা মাঝারি বৃষ্টিপাত চলতে পারে দিনে বা রাতের যে কোনো সময়। এছাড়া খুলনা বিভাগের দুই এক স্থানে ঝাঁকে ঝাঁকে অর্থাৎ দুই এক পশলা বৃষ্টিপাত হতে পারে, যেমন খুলনা, সাতক্ষীরা, লোহাগাড়া, তারপর যশোর, নড়াইল এই অঞ্চলের দুই এক স্থানে আজ দুপুর থেকে রাতের মধ্যে বিক্ষিপ্ত আকারে ছিটেফোঁটা বৃষ্টিপাত হতে পারে। এছাড়া ঢাকা বিভাগে তেমন বৃষ্টিপাতের সম্ভাবনা নেই এবং কুমিল্লাও তেমন নেই, বরিশালও তেমন নেই। তবে রাজশাহী বিভাগ এবং বরিশাল বিভাগে দুই এক স্থানে দুপুর থেকে রাতের মধ্যে খুব সামান্য বৃষ্টিপাত হতে পারে। আর চট্টগ্রাম বিভাগের পাহাড়ি অঞ্চল অর্থাৎ পার্বত্য চট্টগ্রাম বিভাগের রাঙ্গামাটি, বিলাইছড়ি, রাজস্থলী এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। আর দক্ষিণবঙ্গের কলকাতা, খড়গপুর, তারপর হচ্ছে জামশেদপুর এই অঞ্চলগুলোতে বিক্ষিপ্ত আকারে বৃষ্টি বা ভারী বৃষ্টিপাত চলতে পারে। আর উত্তরবঙ্গে আলিপুরদুয়ার, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, আসাম, মেঘালয় ও চেরাপুঞ্জিতে অতি ভারী বৃষ্টিপাত থাকছে আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে। এর পরবর্তী অর্থাৎ 5 দিনে আমরা দেখতে পাচ্ছি যে রাজশাহী, ঢাকা, খুলনা, বরিশাল বিভাগের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি বা বজ্র বৃষ্টির সম্ভাবনা থাকছে। এরপর দক্ষিণবঙ্গের বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টি বা হালকা মাঝারি বৃষ্টিপাত থাকতে পারে আগামী 5 দিনে। এরপর 10 দিনের মাথায় আমরা দেখতে পাচ্ছি যে পুরোই আবহাওয়াটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অর্থাৎ খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামী 22শে জুলাই থেকে 27শে জুলাইয়ের মধ্যে। আমরা দেখতে পাচ্ছি যে কোথাও কোথাও প্রায় 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা দেখা যাচ্ছে। আগামী 22শে জুলাই থেকে 23শে জুলাইয়ের মধ্যে আমরা দেখতে পাচ্ছি হাতিয়া, তারপর মনপুরা, তারপর হচ্ছে লালমোহন, এখানে রয়েছে সন্দ্বীপ, এই অঞ্চলে প্রায় 100 থেকে 150 মিলিমিটার, আবার কোথাও কোথাও 200 মিলিমিটার পর্যন্ত অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে। আমরা দেখতে পাচ্ছি টেকনাফ, তারপর রয়েছে সাকরিয়া, কক্সবাজার, তারপর পার্বত্য চট্টগ্রাম বিভাগের বেশ কিছু অঞ্চলে আগামী 22শে জুলাই থেকে অতি ভারী বৃষ্টিপাত সম্ভাবনা রয়েছে। এর ফলে পাহাড়ি এলাকায় ভূমিধসের মতো ঘটনা ঘটতে পারে। এর ফলে আমরা দেখতে পাচ্ছি ঢাকা, খুলনা, বরিশাল, রাজশাহী, তারপর রয়েছে দক্ষিণবঙ্গের কলকাতা সংলগ্ন জেলাগুলোতে রয়েছে, সেখানে আগামী 22শে জুলাই থেকে 27শে জুলাইয়ের মধ্যে একটি ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত আসতে পারে। তখন যে ভ্যাবসা গরম বা আর্দ্রতাজনিত অস্বস্তি রয়েছে সেটা ধীরে ধীরে হ্রাস পেতে শুরু করবে। তো এই ছিল আজকের মতো খবর। তো আজকের মতো এখানে বিদায় নিলাম, দেখা হবে পরের ভিডিওতে। সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন। ধন্যবাদ।